জয় নিতাই গৌর হরি বল, জয় রাধেশ্যাম। আজ প্রভাতে প্রভুকে ব্রেকফাস্ট দেওয়া হয়েছে। সকালের নাস্তা খুব সুন্দর, পুষ্টিকর, একদম হেলদি, টেস্টি এমন হেলদি। সকালের টিফিন প্রথমে গম, আলমন্ডস বাদাম, কাজু আর চীনা বাদাম, আর সঙ্গে গুড়। আর যদি আপনারা খেতে চান সঙ্গে একটু ঘিও দিতে পারেন। তো এইটা হলো আজকের সকালের টিফিনের মেনু। আপনারা এটাকে বানান, এটাকে বানিয়ে খুব সুন্দর খাবেন, টেস্টিও লাগবে আর পুষ্টিকর, এত সুন্দর লাগবে। কিভাবে বানাতে হবে সেটা দেখে নিন ভালো করে।